এই হাঁড়িটা দিয়ে কি হবে তোমরা শুধু একবার গেস করো। সবাইকে বললাম গেঞ্জি পরো, গামছার নিচে গেঞ্জি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজ কিন্তু রবিবার, আজ তোমাদের দাদা ভাই বাড়িতে আছে, আর কাল বলেছি ওদেরকে যেতে দিনই ওরাও আছে। আজকের দিনটা বেশ ভালো লাগছে, কিন্তু বিকেলে ওরা বাড়ি চলে যাবে, তার জন্য একটু মনটা খারাপ হলেও ঠিক আছে, কারণ অনেকদিন ছিল, ওদেরও তো বাড়ির জন্য একটা টান থাকে না। যাই হোক, কাল তো আমাদের গাড়ুর ডাল ছিল, আর আমাদের বাসিটা খেতে হবে গাড়ুর ডাল, এটাই তো নিয়ম যে আশ্বিনের রাধে কার্তিকে খায়, তো সে কারণে আজকে আমাদের গাড়ুর ডাল খেতে হবে। চলো তোমাদেরকে তো সবটাই দেখাবো। তো আজকে তার সাথে একটুখানি অনেকদিন না চিকেন করিনি, তো ওরা যখন এসেছিল সেই দিন করেছিলাম, তারপরে 10 থেকে 12-13 দিন হয়ে গেছে। আজকে ভাবলাম ওদেরকে একটু মাংস খাওয়াবো, তারপরে বাড়ি পাঠাবো, না হলে না মনটা একদম খারাপ লাগতো, কারণ সেইভাবে একটু মাংসটা না হলে মনে হচ্ছে কি যে ওদের কিছু খাওয়াতে পারলাম না। যাই হোক, আজকে মাংসটা তো করবোই, আর একটু অন্য ধরনের মাংস খেতে ইচ্ছা করছে, মানে ঘরোয়া রান্না পদ্ধতিতে খেতে ইচ্ছা করছে না, রেস্টুরেন্ট পদ্ধতিতে খেতে ইচ্ছা করছে, একটু অন্য ধরনের। তো সেটাই তোমাদের দাদাভাইকে বললাম। তো চলো সবটাই তোমাদেরকে বলবো, দেখাবো, তোমরা ভালোবাসা দিয়ে দেখতে থাকো। তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই একটু আমার এখন কি কাজ আছে। তো এই দেখো, আমার সকালে কিন্তু আজ টিফিন হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। আজ ভিডিওটা অনেকটাই লেট করে শুরু করলাম, সকাল 11টা থেকে, আর 11টায় জল আসছে। আর এই যে এই বাসনগুলো এখন মাজবো, এখানে কিন্তু প্রচুর বাসন রয়েছে দেখতে পাচ্ছ। আর কালকে প্রচুর বাসন ছিল, সেই বাসনগুলো কিন্তু সকাল সকাল মেজে নিয়েছি। দেখো তোমরা, এই যে হাঁড়ি কড়াই, আর এই যে কত বাসন সকালে আমি মেজেছি। তো তারপরে হচ্ছে এই যে এত বাসন জমেছে সকালে, শুধু সকালের মানে চা থেকে শুরু করে টিফিনের। আর একটা কথা হচ্ছে, এই যে এই জলের ড্রামটা দেখতে পাচ্ছ, আমাদের কদিন খুব পাম্পে জলের সমস্যা হচ্ছে, আজ মানে জলের স্পিডটাও কম টাইম কলের জলের, তো তার জন্য খুব প্রবলেম হচ্ছে দেখে এখন এই জারটাকে ভরে রাখা হচ্ছে। মানে যখন জল থাকছে না আমরা তখন কিন্তু এই জলটা ইউজ করছি। তো দুদিন তিন দিন এরকমই হবে আমাদের, তারপরে ঠিক হবে। তোমাদেরকে বলেছিলাম আজকে গাড়ুর ডাল খাওয়া হবে, আর এই দেখো আমাদের কতটুকু গাড়ুর ডাল রয়েছে, তোমরা শুধু দেখো। কাল রাতে আমরা খেয়েছি, খাওয়ার পরে কিন্তু এই দেখো শুধু ওই দাগটা একটু নিচে নেমেছে, তো অনেকটাই ডাল রয়েছে। আর এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, আমি জানি না হাঁড়িটা তোমাদের কতটা বড় লাগছে বা ছোট লাগছে, হাঁড়িটা দেখে হয়তো বুঝতেই পারছো অনেকটাই বড়। তো এত ডাল রয়েছে, এই ডালগুলো কিন্তু এখনো দু তিনজন বলেছে নেবে, তো ওরা খেতে চাইছে আমাকে বললো, তার জন্য কিন্তু ওদের জন্য নিয়ে যাব আর আমরা খাবো। ডালটা যত তাড়াতাড়ি শেষ করা যায় তত তাড়াতাড়ি ভালো। তোমাদের দাদাভাই তো বলেইছে যে 3 দিন বসে ডাল খাবে, 3 দিন যেহেতু ছুটি তো 3 দিন বসে ডাল খাবে। তো এই ডালটা আজকে অনেকটাই শেষ হয়ে যাবে।
পুচকুর জামা কাপড় এতটাই হয়ে গিয়েছিল যে সেদিন না কাচলেই হতো না। প্রচুর জামা কাপড় জানো তো জমে গেছিলো। আর আমি দুদিন তিন দিন বাদে কিন্তু জামা কাপড়গুলো কাচি। হ্যাঁ, প্রত্যেক দিনই কাচতাম আগে, আর এখন যেহেতু একা হাতে পারি না পুচকুকে নিয়ে সবসময় ও আমার সাথে সাথে চলে যায় আর আমার পিছন পিছনেই ঘোরে, তোমরা সবাই জানো, তার জন্য ওকে নিয়ে কাছাকাছি করাটা না মানে প্রবলেম হয়ে যায়। যার জন্য আমি দুদিন বাদে বাদে কিন্তু কাচা ধোয়া করি আর অনেক জামা কাপড় একসাথে মিলেই কাচি। তারপরে দেখো আমারও অনেক জামা কাপড় জমে গেছে, কদিন ধরে কাচতে পারি না। আসলে কি জানো তো, মানে হয় না স্বামী সন্তানেরটা দেখতে দেখতে সবারটা দেখতে দেখতে কিন্তু নিজেরটাই হয় না করা কিছু। তখন মনে হয় কি থাক ওদেরটা করি, আমারটা দু একটা করে পরে কাচবো, আমারটা পরে কাচবো কাচবো করে করে কিন্তু আমারটা পড়েই থাকে, কাচা আর হয় না। এইভাবেই কিন্তু আমার জামা কাপড়গুলো আরও বেশি করে জমে যায়। যাই হোক দেখো এর মধ্যে আজকে ফাইনালি ভাবলাম যে না, এরকম করলে তো হবে না, দুই একটা জামা কাপড় আমি পুচকুর সাথে নিয়ে নিয়ে কেচে নিই, তাতে আমার কী হবে বলো তো, আস্তে আস্তে জায়গাটা ফাঁকা হয়ে যাবে আর সব জামা কাপড়ও কিন্তু কাচা ধোয়া হয়ে উঠিয়ে দেওয়া যাবে আলমারিতে। তো যাই হোক তোমাদের দাদাভাইয়ের জামা আর আমার পুচকুর জামা কিন্তু সমস্ত একবারেই কাচাকাচি করি। তো আজকে কি হয়েছে, তোমাদের দাদাভাইয়ের যেহেতু ছুটি রয়েছে তার জন্য কিন্তু তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় আজকে নিয়ে নিই, দাদাভাইয়ের বদলে কিন্তু আমার জামা কাপড় কিছুটা নিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দরভাবে এই যে বেলকানিটা তোমাদের তো এর আগে ভালোভাবে দেখায়নি, কারণ আমি না তখন মোবাইলটা রাখার স্পেস পেতাম না, ঠিক মতো মোবাইল রাখতে পারতাম না, তার জন্য আমি তোমাদেরকে কিছু দেখাতেও পারতাম না আমার কাজকর্ম। আসল কথা কি জানো তো, আমি সংসারের সমস্ত কাজকর্ম নিয়েই তো ব্লগটা করি, তো সমস্ত কিছুই তোমাদেরকে দেখানো উচিত। আর সেখানে কিন্তু আমি আদার্স যে কাজগুলো সেগুলো তোমাদের দেখাতে পারতাম না। আজকে হঠাৎ করেই দেখলাম যে এখানে তো ক্যামেরা রাখার ভালো জায়গা, আর সেই কারণে কিন্তু দেখো ফোকাসটা ভালো হয়েছে আর ভিডিওটাও খুব সুন্দর হয়েছে। আমার খুব ভালো লেগেছে যে এবার থেকে আমি এখানেই ক্যামেরা রেখে ভিডিও করতে পারবো। যাই হোক এই যে তোমাদের দাদাভাই এত সুন্দরভাবে দড়ি টানিয়ে দিয়েছে তিন ভাগে, আর প্রচুর জামা কাপড় এখানে কিন্তু শুকো দেওয়া হয়ে যায় তোমাদের দাদাভাইয়ের আর আমার পুচকুর সমস্ত জামা কাপড় যেদিন তোমাদের দাদাভাই কাচবে সেদিনকেই শুধু জানো তো বাইরে দড়ি টানায়। আর বাইরে দড়ি টানানো আগে ছিল, আসলে কি হয়েছে একটা বাঁশ ছিল, বাঁশের মধ্যে বেঁধে দিয়েছিল তোমাদের দাদাভাই, দড়িটা টানিয়ে দিয়েছিল আর কি। আর সেই দড়িটা কিন্তু সেই বাঁশটা বৃষ্টির জলে পচে গিয়ে নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে, তারপর থেকে আর দড়ি টানাতে পারিনি। আর যখন অনেক জামা কাপড় জমে যায় কাছাকাছি করতে হয়, তখনই কিন্তু তোমাদের দাদাভাই বাইরে দড়ি টানায় কোনো রকমভাবে, আর জামা কাপড় শুকো দেওয়া হয়ে গেলে উঠিয়ে দিই, আর তখন কিন্তু তোমাদের দাদাভাই দড়িটাও খুলে দেয়। এইভাবে আমরা কিন্তু মানে করি, মানে দড়িটা নিয়ে শুকো দিই। আর আদার্স টাইম হচ্ছে পুচকুর যখন জামা কাপড় কাচি তখন কিন্তু বাইরে দড়ি টানাতে লাগে না, জানো তো। এই যে দেখো দু একটা কাপড় যখন বেঁচে যায় তখন কিন্তু আমি ঘরেই মেলে দিই। কাপড় ঘরে মেলে তো কোনো অসুবিধে নেই, জামাগুলো থেকে জল ঝরে, তার জন্য জামাগুলো হয়ে গেলেই যথেষ্ট।
আর এরকম কোনো মানে আমার পুচকুর অনেক জামা কাপড়ই, কিন্তু অনেকটা বড় জায়গা তো হয়ে যায়, আর শুধু কাপড়েই একটু জায়গাটা বেশি খেয়ে নেয় জানো তো। যাই হোক দেখো দুই একটা কাপড় বেঁচে গেছে, সেই কাপড়গুলো ভালো করে চিপড়ে কিন্তু আমি ঘরে নিয়ে যাবো। আর এদিকে দেখো আমার পুচকু কিন্তু আমার কাছে চলে এসছে। তোমাদেরকে তো সবসময় আমি বলি যে আমার কাজকর্ম যখনই যেখানে আমি থাকবো সেখানেই কিন্তু পুচকু থাকবে জানো তো। তো আমি এখানে কাজ করতে দেখে ও চলে আসছে, স্নানও হয়ে গিয়েছিলো বেচারা, স্নান করে নিয়ে তো আমার পেছন পেছন এসছে। ওখানে জল কাদা ভর্তি, আমার সবসময় ভয় লাগে, কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, যদি ঠান্ডা লেগে যায় খুব সমস্যা হবে। আমি খুব ভয় পাই জানো তো। ওর শরীর ঠিক থাকলে মনে হয় আমি ঠিক থাকি, আমার ভালো লাগে, আনন্দ লাগে। ওর যদি শরীর একটু খারাপ করে না, আমিও কাহিল হয়ে পড়ি, আমারও মন ভেঙে যায়, কিছু খেতে ইচ্ছা করে না, কোনো কিছুই ভালো লাগে না। তার জন্য জানো তো ওকে আমি সাবধানে রাখার চেষ্টা করি, কিন্তু কী করবো বলো, ও তো পিছন পিছনই যাবে আমার, আর ওই জল কাদা ঘাঁটবে, কোথায় ঝুলঝাড়ু ওটা নিয়েও আমার সাথে দেখো আমি যখন জামা কাপড় শুকো দিচ্ছিলাম তখন কিন্তু ওই ঝুলঝাড়ুটা নিয়েও খেলাধুলো করছিলো। এটা কোনো মানে হয় বলো, ওখানে কত ধুলো ময়লা থাকে। যাই হোক তারপরে তাড়াতাড়ি করে তো চলেই আসলাম। আর এখানে দেখো জামা কাপড়, ওই পুচকুর কাপড় আর হচ্ছে মাথার রুমালটা এখানে শুকো দিয়ে দিচ্ছি। দুই একটা আর কি কাপড় বেঁচেছে শুধু, আর কিছুই না। আর এদিকে দড়িটা দেখেছো, এই দড়িটা টানানোতে কিন্তু খুব ভালো উপকার হয়েছে, কিন্তু কি বলো তো আর সব সময় না জামা কাপড় ঝুলে থাকে, এটাই কিন্তু ভালো লাগে না। আর দেখবে যতই বলো না কেন যে দড়ি টানালে জামা কাপড় রাখবে না, বা তখন মনে হয় কি ওই দড়িটাও মনে হয় কাজেই লাগে, সব সময়ের জন্য জামা কাপড় ঝোলানো থাকে। এমনকি তোমাদের দাদাভাই বলে, তোমাদের দাদাভাইও কিন্তু এসে গেঞ্জিটা ছেড়ে একটু মেলে রাখে। আর আমার খাটটাও দেখো, খাটটায় কিন্তু প্রচুর নোংরা হয়ে রয়েছে। নোংরা বলতে এই যা জামা কাপড় এই সমস্ততেই মানে হাবি জাবি সব ওই খাটের মধ্যে। সত্যিই একদম ভালো লাগে না আমার, মানে অসহ্য লাগে, কিন্তু কিছু করার নেই। যখন কোয়েল আর বাবাই এসেছিলো তখন কিন্তু আমি বিছানাটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছিলাম জানো তো। আবার দুদিন পর এরকম নোংরা হয়ে গেছে, জামা কাপড়ে এলো মেলো, পুরো খাট ভর্তি জামা কাপড়, কেমন গাটা ঘিনঘিন করে আমার। তো এখানে দেখো পুচকু বাইরে রয়েছে, গেটটা দিয়ে দিয়েছে, আমি শুকো দিয়ে এসেছি কি সুন্দর, আর ও কিন্তু গেটটা দেখো দিয়ে এসছে, গেটটা দিয়ে ও খেলছে। তারপরে দেখলাম যে ভালো রোদ উঠেছে, একটু মেঘ, মানে আকাশটা না এমনই করছে, মানে একবার রোদ একবার কীরকম মানে ঝিমিয়ে যাচ্ছে এই টাইপের আর কি। ওয়েদার ভালো কিন্তু একটু ঝিমোনো ঝিমোনো ভাব লাগছিল। যাই হোক দেখো ওই যে বাবাই গেল ওর সাথে সাথে পুচকুকে আনতে, আর আমি ওকে ঝুলঝাড়ুটা নিয়ে খেলছে দেখে আমি ওই ঝুলঝাড়ুটা ঠিকভাবে রেখে তারপরে আমি ওকে দিয়ে আসলাম। আর এখানে দেখো ঘরের মধ্যে সমস্ত কিছু ফেলে রেখেছিল, এটা ওটা সেটা, আর আমি সেগুলোও পরিষ্কার করে নিলাম। ঘরটা কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে।
তো তোমাদের সাথে একটু গল্প করে গিয়ে তারপরে কিন্তু অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জামা কাপড়গুলো কাঁচা ধোয়া করে শুকো দিলাম দেখলে। আর আজকে জলের এতটাই সমস্যা হচ্ছে, ভয় পাচ্ছি যে কি করে কাজগুলো কিভাবে শেষ হবে তাড়াতাড়ি, আর জলের যদি জল না থাকে তাহলে খুবই সমস্যা হয়ে যাবে। তো কোয়েলকে তাড়াতাড়ি করে ওকে স্নান করাতে পাঠিয়ে দিলাম, কারণ ও শ্যাম্পু করবে চুলে, তো তার জন্য একটু জল লাগবে বেশি, তো ওকে পাঠিয়ে দিলাম। বাবাইও স্নান হয়ে গেছে, শুধু আমার আর তোমাদের দাদাভাইয়ের বাকি। আর চলো এখন দেখো, তোমাদেরকে যেটা বলতে বলতে আমি অন্য কথায় চলে গেছিলাম। তোমাদেরকে বলেছিলাম আজকে যেহেতু আশ্বিনের রাতে কার্তিকে খায় গাঢ় ডাল, তো আজকে কাল তো আমরা খেয়েইছি, তো আজও আমরা মানে খাবো, আর আমাদের খেতে হবেই। তো আজকে গাঢ় ডাল দিয়ে আর ভাত, মানে গাঢ় ডাল আর ভাত হবে আর চিকেন হবে। তো চিকেনটা একমাত্র ওদের জন্যই আনা, তো আমরা সবাই খাবো, কিন্তু ওদের কারণেই চিকেনটা বেশিরভাগ আনা। তো চলো আজকে যে চিকেন রেসিপিটা হবে মানে সেটা তোমাদেরকে তো অবশ্যই জানাবো, মানে বলবো। তো এখন দেখাই তোমরা বুঝতে পারো কিনা সেটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই যে চিকেনের জন্য আমরা কি মানে করছি। তো চলো দেখো। তো এই দেখো, এই হাঁড়িটা আনা হয়েছে, এটা হচ্ছে একদম দোকান থেকে সদ্য কিনে নিয়ে এলো তোমাদের দাদাভাই যখন মাংসটা আনতে গিয়েছিল। আর ওই মাংসটা তোমাদেরকে ধুয়ে দেখাতে পারিনি, কারণ সেই সময়টা না অনেক কাজ ছিল। তো মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে তোমাদের দাদাভাই ফ্রিজে। আর এখানে কিন্তু এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এই হাঁড়িটা দিয়ে কি হবে তোমরা শুধু একবার গেস করো, গেস করে বলো যে এটা দিয়ে কি হবে এই হাঁড়িটা দিয়ে, ঠিক আছে? হাঁড়িটা কেন আনা হয়েছে, কি হবে। তো যাই হোক চলো, এখন তো কিছু হচ্ছে না, চিকেনটা দিয়ে কী হবে, কি আজকে প্ল্যান করলাম, চিকেনটা কীরকম রান্না হবে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন দেখো আমার রান্নাঘর একদম পরিষ্কার। আজকে যেহেতু একদমই সেরকম রান্না নেই, শুধু ভাত আর চিকেন হবে, তো চিকেনের সাথে সাথে ভাতটাও বসিয়ে দেবো, গরম গরম হয়ে যাবে। আর ডাল তো এখানে রেডিই আছে। তো সত্যি আজকে কাজের চাপটা অনেকটাই কম, তো শুধুমাত্র জলের জন্য একটু অসুবিধা হয়ে গেছে, নাহলে কিন্তু আরও কাজ করতাম। আমার জামা কাপড়গুলো ভেজানো রয়েছে, সেগুলো আমি কাচতাম, কিন্তু জলের জন্য জামা কাপড়গুলো রেখে দিলাম, আমারগুলো রেখে দিলাম। তো ওগুলো বিকেলের জলে আবার কাচবো, বিকেল 4:30 নাগাদ আবার টাইম কলের জল দেবে, তো সেই জলে আমাকে কাচতে হবে। কারণ এখন যদি আমি কাচতে যাই আমার জলের সমস্যা হয়ে যাবে, আমার গামলা ভরতে হবে, অনেক জল লাগবে, আমাদের স্নান করতে হবে, আমাদের রান্না বান্না করে তারপর বাসন ধুতে হবে, সেই জল তো রেখেই দিল বাবাই, দেখলেই যে এক ড্রাম ভরে রেখেছে, এটা থাকলে পরে আমাদের বাসন ধোয়াতে অসুবিধা হবে না। যাই হোক চলো এখন তাহলে একটু রেস্ট নিয়ে বসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে মাংসটা দিয়ে কিভাবে কি রান্না করবে। এখন তাহলে একটু স্টপ করলাম।
আমার পায়ে লেগেছে শোনো, এখন এটার পেছনে কত খরচা আছে জানো?
আমারই দেখাবি শুধু। হ্যাঁ
500 টাকা অর্থোপেডিক ডাক্তারের ভিজিট, 200 টাকা এক্স রে বিল, মেডিসিন 500 টাকা, প্লাস্টার করতে আরো 1000 টাকা, তো 2-3 হাজার টাকা খরচা।
সব করবা, সব করবা। তুমি দেখো তো পাটা আমার কি করলে,
তার থেকে আঙুলটা কাটিয়ে দাও।
কি বাবা কি অসভ্য, দেখ পায়ের মধ্যে বোতল ফেলায় বলে কি আঙুল কাটা দাও। নিজেই দেখো, এই দেখো পা ফুলছে দেখো আমার। হ্যাঁ এই যে এই দুটো আঙুলের মধ্যে পড়ছে, এই যে এই বোতলটা, এই বোতলটার জন্য আজকে আমার পায়ের অবস্থা, বোতলটার জন্য পায়ে
এই বোতলটা পড়েছে তো তোমার? তোমার বোতলটাই হচ্ছে তোমার কিলার।
ওই যে আরেকজন ব্যথা খাবে আমার বোতল দেখতে দেখতে।
বেশ হয়েছে,
হ্যাঁ এই বোতলটার জন্য আমার পায়ের আজকে এই অবস্থা দেখো, পায়ের আঙুল দুটো এই দুটো আঙুলের মধ্যে ঠাস করে পড়ছে। কি নিচে আমি ভিডিও এডিট করছিলাম, আর ওই এডিটের চক্করে পায়ে ঠাস করে দুইটা আঙুলেই দিছি।
কিন্তু তুমি ভলেনি দিছো কিন্তু একটা আঙুলে
তুমি কি বলছো? দেখো দেখো দুটো আঙুলেই এই দুটো এইখান থেকে দিয়েছি, এটাই বেশি, এটাই বেশি পড়ছে।
লাগছে, দুইটা আঙুলে ওই মাছ
কেন বলো তো? তুমি তো এই আঙুলটার মধ্যে ঠুসাইছো, এইটা আর এইটা দেখো
মানে কেরম পড়ছে একটু দেখি, দেখি দেখো দেখি।
না, এইভাবে করলে কটা আঙুলে এইভাবে পড়ছে, আর না এইভাবে, এই যে এইভাবে।
না, ওইভাবে পড়ে না।
ফাঁস করে লাগছে, তুই ভাব যদি মাংস মাংস মনে হয় থেতলাই গেছে আমার, জানিস তো।
এমনি রক্ত নাই গায়ে, হ্যাঁ, আর রক্ত কি হাড়ও নেই গায়ে।
পায়ের আঙুলে রক্ত নাই গায়ে, তার মধ্যে থেতলে গেছে। বাবাই দেখা, বাবাই দেখা কি বলতেছে, বলে কি বাবাই বলে কি গায়ের মধ্যে হাড়ও নাই রক্তও নাই, হাড়ই তো আছে বল মাংস নাই, বলে কি হাড় নাই।
ও মাংস আছে।
আচ্ছা যতই হাসি না কেন।
উড়ি বাবারে বাঁচলো।
তো দেখো আমাদের কিন্তু এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছে যে, সেই চিকেনটা এখন বের করলো তোমাদের দাদাভাই কিন্তু রেডি করবে, ঠিক আছে? আর কিভাবে রেডি করবে তোমাদেরকে দেখাবো। তো এই যে তোমাদের দাদাভাইকে বললাম গেঞ্জি পরো, গামছার নিচে গেঞ্জি, সব সময় গামছা পরবে, শুধু গেঞ্জি পরবে না। দেখো তোমাদের জন্যে কিন্তু একমাত্র এই গেঞ্জি পরা। তোমাদেরকে বলেছিলাম যে হাঁড়িটা দিয়ে কি হবে, তোমরা কতটুকু বুঝেছো জানি না, তোমাদেরকে এবার বলা যাক যে এই হাঁড়িতে কি হবে। তো এই হাঁড়িতে হবে চিকেনের রেসিপি, তো চিকেন হান্ডি যেটা বলে, তো হান্ডি চিকেন। তো এই দেখো এখন হাঁড়িটা বসিয়েছে ওভেনে, তো তার ভেতরে দিয়েছে হচ্ছে সর্ষের তেল। এই যে দেখো কি সুন্দর ফুটছে। তো এই প্রথমবার কিন্তু আমরা এইভাবে চিকেন রান্না করছি। আর তোমাদেরকে তো অবশ্যই বলবো যে চিকেনটা কেমন খেতে লাগলো, যেটা সত্যি সেটাই বলবো, হ্যাঁ। তো যাই হোক চলো রেডি করুক তোমাদের দাদাভাই। আর এই দেখো পুচকু কাজে দেখে পুচকুকে কোলে নিয়ে রয়েছে।
চিকেনটা করার কথা ছিল হচ্ছে অন্যরকমভাবে, যদিও এটা হান্ডি চিকেন বলেছি, কিন্তু হান্ডি চিকেনের মতন এটা হয়নি। হান্ডি চিকেন করতে গেলে কিন্তু আলাদাভাবে করতে হয়। তোমাদের দাদাভাই সময়ের জন্য, সময়ের অভাবে আর কি, যার জন্য কিন্তু যেরকম মাংস আমরা বাড়িতে রান্না করি সেইভাবে ম্যারিনেট করে রেখেছে, খুব সুন্দরভাবে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছে। আর এই ফ্রিজে রাখা এই জিনিসটা কিন্তু এখন মানে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। আর দেখো পুরোটা দিয়ে দিল, আর অনেকটা জল ছেড়েছে। আর এই জল মানে এই জলেই হয়ে যাবে, আর কোনো এক্সট্রা কিন্তু মাংসে জল দিতে হয় না। তোমাদের দাদাভাই যেভাবে মাংস রান্না করে সেখানে কিন্তু একটা মানে আর একটুও জল দিতে লাগে না, এখান থেকেই কিন্তু জল বেরিয়ে যায়। আসলে ফ্রিজে রাখা হয় ম্যারিনেট করে, যার জন্য একটু জলটা বেরিয়ে যায় আর কি মাংস থেকে। আর মাংস ঢেকে ঢেকে রান্না করলে এমনিই জল বেরিয়ে যায়। তো অনেকে কষা খেতে পারে কিন্তু জল এক্সট্রা লাগে না, কেউ যদি ঝোল খায় তাহলে একটু জল দিতে লাগে, এই আর কি। তো দেখো এখানে কিন্তু তোমাদের দাদাভাই ম্যারিনেট করা চিকেনটা পুরো দিয়ে দিয়েছে, আর তার উপরে দিয়ে দিল কিন্তু এই যে চিকেন কারি মশলা আর হচ্ছে একটু মিট মশলা, মানে দু রকমের মশলা দিয়ে শাহি গরম মশলা যেটা বলে, আর কাশ্মীরি চিলি, এগুলো দিয়ে। কাশ্মীরি চিলি না হলে কিন্তু একটু কালারটা ভালো আসে না, আর কালারের জন্য কিন্তু কাশ্মীরি চিলি বেস্ট। তো যাই হোক, এইগুলো তিনটে মশলা তোমাদের দাদাভাই কী করলো একসাথে দিয়ে এখন একটু হালকা করে নাড়িয়ে মানে নাড়িয়ে আর কি চারিদিকে যেন মাংসের মধ্যে লেগে যায় আর রঙটা যেন ছাড়ে আর সুন্দরভাবে। আর একটা কথা হচ্ছে তোমাদের বলতে ভুলে গেছি, তোমাদের দাদাভাই কিন্তু মাংস রান্না করলেই রসুনের মানে গোটা রসুন দেবেই। আমি এর আগে কিন্তু আমি ভাবতাম যে এরকম গোটা রসুন কেউ খায় নাকি মাংসে, তারপরে আমি ব্লগে এখন মাঝে মাঝেই দেখি, হ্যাঁ অনেকেই দেখি মাংসে গোটা রসুন দেয়, খেতে নাকি ভালো লাগে। তো আমি সেরকম খাই না, আমি একবারই খেয়েছিলাম টেস্টের জন্য। এছাড়া তোমাদের দাদাভাই কিন্তু যখনই মাংস রান্না করবে তখনই কিন্তু এরকম গোটা রসুন দেবে, খেতে সত্যিই ওদের স্বাদ লাগে বলে। আমারও বলবো না যে আমার স্বাদ লাগে না, বলবো না, কারণ আমি একবার খেয়েছি, কিন্তু আমি এই মাংস খেতে গেলে আমার এই জিনিসটা একদম ভালো লাগে না। তোমাদের দাদাভাই খায় গোটা রসুনটা। এই দেখো এখানে একটু বাটিতে একটু মশলাটা যেটা ছিল সেটাই একটু জলটা ঢেলে দিল, আর কালারটা দেখো দারুণ এসছে। এরপরে ঢেকে রাখবে তোমাদের দাদাভাই, আর ঢাকা পরে আমি তোমাদের পরে আবার খুলে দেখাবো যে কেমন হয়েছে। এখন তো ঢাকনাটা ফুটবে। আর হ্যাঁ, হান্ডি চিকেন করতে গেলে তো এই হাঁড়ির ঢাকনাটা যেটা সেটা কিন্তু একবারে আটকে দিতে হবে আটা দিয়ে, এরকম খোলা পড়া করা যাবে না। এটা যেমন আটকানো হয়নি, ওটা কিন্তু হান্ডি চিকেনের ক্ষেত্রে আটকাতে হবে।
তো দেখো এখানে তোমাদেরকে একটু দেখাতে আসলাম, এই যে মাটির হাঁড়িতে যেহেতু প্রথমবার রান্না হচ্ছে, বেশ ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা মাটির মানে যে কোনো কিছুতে আমরা খেলাধুলো করতাম, তো যেহেতু প্রথমবার এই জিনিসটা আমাদের হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর সেই জন্য ভাবলাম একটুখানি দেখি তো ফোটাটা কিরকম লাগছে। তো এসে ঢাকনাটা উঠিয়ে আমি দেখো দেখছি আর তোমাদেরকেও সাথে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। তো ভালোই বলো, মানে এইরকম মাটির হাঁড়িতে রান্না করতে কত ভালো লাগে, তাই না? তো যাই হোক, এটাই একটু তোমাদেরকে দেখালাম। আর এই দেখো পাশে আমার পুচকুর জন্য আজকে ভাত বসিয়েছি, লেট হয়ে গেল জানো তো। তো কাল আমি ভাত খাওয়াইনি, কালকে গাড়ুর ডালের চক্করে আমার ছেলেকে ভাত খাওয়ানো হয়নি, তো তোমার মিষ্টাম খাইয়ে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে ভাতটা তো খাওয়াতেই হবে, হঠাৎ করে মনে পড়লো লেট হয়ে গেল জানো তো। যদিও ওর টাইমেই আর কি খাওয়াবো। তো এখানে দেখো ভাতটা হয়েই যাচ্ছে, সিটি দুটো দিয়ে দিল। আর এখানে আমাদের ভাতটা একটু লেট করেই বসাবো। যাই হোক চলো এইটুকু তোমাদের কাছে শেয়ার করতে পারলাম। তার মধ্যে আমার জামা কাপড় কিছুটা বাকি ছিল, কেচে আসলাম। আর এই যে তো রান্নাঘরের আজকে কিন্তু একদম পরিষ্কারভাবে রান্না হচ্ছে, যেহেতু বেশি হাবিজাবি রান্না হয়নি আজকে, জাস্ট একরকমই পদের রান্না হচ্ছে। আর একবার দেখে নাও, দেখো কষাটা কিন্তু বেশ কষছে ভালো। চিকেন রান্না হয়ে গেছে, এখন আমাদের দিচ্ছে টেস্ট করতে। আমরা কিন্তু সবাই মিলে এখন খুব মজা করে টেস্ট করব। আর এখানে কিন্তু একদম জল অ্যাড করেনি, ওই একই ম্যারিনেট করে যেরকম রেখেছে, তো তাতেই দেখো কত জল বেরিয়েছে, যেহেতু ফ্রিজে ছিল। আর ওখান থেকে এমনিতেও মানে ভাপিয়ে ভাপিয়ে কষালে কিন্তু এমনিই জল বেরোয়, তো এটা তো ঢাকনাই ছিল। তো দেখো এখনো আর একটুখানি হবে মনে হয়। তো এই দেখো এটা দিয়ে আজকে জল চলে গেল।
জল চলে গেল, বন্ধ করে দিয়েছি।
বাহ, দেখেছো কালারটা কি দারুণ এসছে। চলো এটা আমরা এখন সবাই মিলে একটু খাই, টেস্ট করি। আসো গো, আয় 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 আয়, কে খাবি কে খাবি, আয় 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 আয়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
কেমন হয়েছে?
কেমন হয়েছে মাংস?
মাংসটা দারুণ হয়েছে, আর একটু সেদ্ধ হবে,
সেদ্ধ হবে তো।
মোটামুটি সেদ্ধ হয়েই গেছে।
লবণ ঝাল ঝোলটা দেখো।
সব ঠিক আছে?
পারবে।
কেমন দেবো?
ভালো হয়েছে,
তাহলে হচ্ছে এরকম হয়।
কালারটাও দারুণ হয়েছে।
তারপরে একটা জিনিস দিই নাই।
কি কি দাওনি? টমেটো, টমেটো তো এমনি টক হয়েছে। কালারটাও যেমনি দারুণ এসছে, গ্রেভিটাও হেভি এসছে, হেভি হেভি গ্রেভিটা হেভি হয়েছে। তারপরে হচ্ছে ফাটাফাটি ফাটাফাটি।
বলুন।
গাইস দেখো এখন সন্ধেবেলা আমরা কিন্তু চা খেয়ে রেডি হয়ে নিলাম বাড়ি যাবো বলে। আর ও বাড়িতে হচ্ছে আমার মেজদি আসছে, মেজদির মেয়ে আসছে, আর তো সবাই মিলে একটু গল্প হবে। আর গাঢ়র ডাল কালকে মেজদিকে দিতে পারিনি, যেহেতু মেজদির একটু দূরে বাড়ি, তো সমস্ত কিছু করে আর কালকে যেতে ইচ্ছে করেনি যে অত দূরে যাবো। আর যেহেতু বাবাই আর কোয়েল ছিল, ওদেরকে ফেলেও যেতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, আজ তো বাবাই বাড়ি চলে গেল, মনটা খুবই খারাপ লাগছে, ঘরটা ফাঁকা হয়ে যাবে। বাবাইয়ের সাথে সাথে আজকে কিন্তু কোয়েলও চলে যাচ্ছে, আর আমরা এখন পড়ে থাকবো তিনজন মানুষ। তো যেরকম আমরা তিনজন থাকি সেরকমই থাকবো, কিন্তু ঘরটা এতদিন খুব ভালো লাগছিল, সবাই ছিল, একটু আনন্দ ফুর্তি করছিলাম। হ্যাঁ, তো একটা বাড়িতে যদি কেউ থাকে বেশ ভালো লাগে, তাই না? তো ওরা দুজনই চলে গেল, আবার কবে আসবে কোনো ঠিক নেই, তো মনটা তার জন্য একটু খারাপ লাগছে। যাই হোক চলো এখন যাবো ও বাড়িতে। আর গাঢ়র ডাল আমি নিয়ে প্যাকিং করে রেখে দিয়েছি সন্ধেবেলা চা খেয়ে, বাটি বাটি করে রেখেও তারপরে আমাদের কতটুকু রয়েছে চলো তোমাদেরকে একবারে দেখিয়ে নিই। তো এই দেখো এখানে কিন্তু আমি সব প্যাকিং করে রেখেছি। এই দেখো এখানে সব কিন্তু দুটোই বড় বড় বাটি রয়েছে, নিচে আর একটা বাটি রয়েছে, এই দেখো আরও একটা, এই দেখো এটাও কিন্তু বড় বাটি। তো এই যে এই পাশের বাটিটা একদম নিচে যে টিফিন বাটি, এগুলোও কিন্তু বড় বাটি। তো এইটা শুধু ছোট বাটি, এদের একটু চিকেন আছে, বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। আর এই যে এত বড় বড় বাটিতে পুরো কন্টেনার ভর্তি করে করে কিন্তু আমি ডাল নিয়েছি, জানো তো। আর তারপরে চলো দেখাই আমাদের যেটুকু মানে বেঁচেছে আর কি। তো এই দেখো এই বড় বাটির এক বাটি ডাল রয়েছে, এই ডালটা মিনিমাম পরশুদিন পর্যন্ত যাবে, মানে এতটাই ডাল হয়েছে। তো বুঝতে পারছো কত পরিমাণ ডাল। হ্যাঁ, এই হাঁড়িতে, এত বড় হাঁড়িতে ডাল রান্না হয়েছে, দু হাঁড়ি আর কি। যাই হোক, আর এদিকে পুচকু তো পুচকুর তাণ্ডব চালিয়ে যাচ্ছে। চলো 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 আমরা এখন যাবো। আমরা এসেছি বাপের বাড়িতে, আর এখানে দেখো সবাই রয়েছি, আমার মেজদি আর এই যে মেজদির এখানে গল্প করছি, গল্প করছি। আর এই দেখো আমার দিদি এসছে সেজদি, আর এই যে দাদা, দাদা টাক হয়ে গেছে দেখো, আমার সৃজন সোনার দাদা টাকলু হয়ে গেছে। আর আমার দিদি দেখো আমাদের জন্য কত শপিং করে নিয়ে আসছে, দেখো চলবে চলবে ফুচকা আর কি কি দি। ও এটাও সাইকেল, এই দেখো আমাদের জন্য ফুচকা নিয়ে আসছে, আর এই যে পপকর্ন নিয়ে এসছে, পপকর্ন নিয়ে এসছে, আর চিপস নিয়ে এসছে আমার সৃজন সোনার জন্য।
এই তিনটে পপকর্ন কে খাবে?
না, এটাই
কইলে সাইকেলের চেন কভারটা ফেটে গেছে বলে ওইটা
সৃজন সোনার জন্য এই দেখো কত বড় একটা কুরকুরি নিয়ে এসছে, দেখেছো? দেখেছো? এই হলো আমাদের দিদি, ঠিক আছে? আমার দিদি কিন্তু পুচকুকে খুব ভালোবাসে। কার জন্য কি নিয়ে এসছে কিচ্ছু জানি না, কিন্তু বলে দিলাম এটা ওর জন্য, এটা আমাদের জন্য।
এই যে একজন বসে রয়েছে, দেখেছো? যাই হোক,
বাবা।
এই যে দেখছো।
বাবা।
তো চলো আমাদের এখন একটু গল্প গুজব হোক। এই দিদির জন্য একটু ওয়েট করছিলাম, দিদি একটু রোডে গিয়েছিল এই সমস্ত করতে, কেনাকাটি করতে।
সবাই মিলে গল্পগুজব করতে করতে অনেকটা সময় অতিক্রম হয়ে গেছে। আর দেখো রাত 10টার সময় আমি বাড়ি যাচ্ছি, আর গিয়েই কিন্তু পুচকুকে খাওয়াতে হবে। আমার সময় হচ্ছে 10টা, কারণ প্রত্যেক দিন বাড়ি যাই আর আমরা সবাই একসাথে এইভাবে গল্প করি। যদিও মেজদি রোজ দিন থাকে না, মেজদি কিন্তু আজকের দিনেই এসেছিলো। আর এমনি সময় কিন্তু আমরা প্রত্যেক দিনই রাত 10টা অবধি, মানে 10টায় আমি বাড়িতে রওনা দিয়ে দিই, কারণ পুচকুকে খাওয়ানোর সময় 10টা কিন্তু আমার। আর ওখানে না সত্যি দিদিদের সাথে গল্প করতে এত ভালো লাগে, গল্প করতে করতে কিন্তু অনেকটা সময় হয়ে যায় জানো তো। গল্প করতে কারই না ভালো লাগে বলো তো।
তো গাইস চলে এলাম বাড়ি থেকে, সব আনন্দ ফুর্তি করে দিদিদের সাথে গল্প গুজব করে বেশ ভালো লাগলো। তারপর কিন্তু আমরা বাবাইদের বাড়ি গিয়েছিলাম গাড়োর ডাল দিতে, তো সবাইকে গাড়োর ডাল দিয়ে কমপ্লিট হলো। এখন পুচকুকে আগে খাইয়ে নিয়েছি, ওর খুব খিদে পেয়ে গিয়েছিলো, খাইয়ে দাইয়ে নিলাম। এখন কিন্তু আমরা খাবো, ভাত হচ্ছে, ভাত বসিয়েছি রাতের জন্য, আমার আর তোমার দাদাভাইয়ের জন্য আর কি, কারণ বাবাই আর কোয়েল তো চলে গেছে, তো ঘরটা একেবারে ফাঁকা। দেখো এই ঘরে ওরা বসে বসে ঠসে গল্প টল্প করে, ও ঘরেও থাকে। তো যাই হোক, কি আর করা যাবে, ওদের তো বাড়ি যেতেই হবে পুজোর মধ্যে, বাড়িতেই থাকতে ইচ্ছে করে, তাই না? তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবেই তোমরা একটু সাথে থেকে একটু সাপোর্ট করো। টাটা।